আলাইকুম, Easy Earn Education এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো যারা ইতিমধ্যে হ্যামস্টার নিয়ে কাজ করছেন তাদের উদ্দেশ্যে এই ভিডিওটি। তো হ্যামস্টার নিয়ে যারা কাজ করতেছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, তারা অবশ্যই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। তো আমরা যেমন এখানে ট্যাপ ট্যাপ করে মাইনিং করতেছি, তো পাশাপাশি এখানে এই যে মাইনিং যে লেখাটা আছে এখানে আমরা ক্লিক করব, ঠিক আছে। মাইনিং যে লেখাটা আছে এখানে ক্লিক করার পর যে লেভেলগুলো আছে প্রত্যেকটা লেভেল অবশ্যই আমরা বাড়ায় নিতে হবে। তে অবশ্যই সবাই লেভেলগুলি বাড়ায় নেবেন। যেমন আমি এক একটা লেভেল প্রায় 15, 16, 18, 19 এরকম করেছি। তো যেহেতু এটার সময় খুব কম, আপনারা সবাই এই লেভেলগুলি বাড়িয়ে নেবেন। লেভেলগুলি বাড়ালে আপনাদের হ্যাশ পাওয়ার বাড়বে, আর হ্যাশ পাওয়ার বাড়লে আপনারা যে কয়েনগুলো ইনভেস্ট হবে এই কয়েনগুলি আবার আপনারা এই একদিন, দুই দিন, তিন দিনের মধ্যে রিটার্ন পেয়ে যাবেন। তো <clears throat> হ্যামস্টারের মধ্যে আরও কিছু অপশন আছে, যেমন এখানে Airdrop লেখাটা যেই জায়গায় আছে, এই যে এখানে Airdrop, এখানে প্রতিদিন ওরা টাস্ক দিচ্ছে। এখানে ক্লিক করার পর আচ্ছা এখানে আছে কানেক্ট ওয়ালেট। হ্যাঁ, তো যারা কয়েন অনেক বেশি হয়েছে তারা চাইলে ওয়ালেট কানেক্ট করতে পারবেন। আর যেখানে Earn লেখা আছে এই যে এখানে আপনারা ক্লিক করবেন, ক্লিক করলে Earn এ চলে যাবেন। তো Earn এ গেলে ওদের অনেক ভিডিও আছে, দুইটা ভিডিও দিয়ে প্রতিদিন দুইটা ভিডিওতে 2 লাখ কয়েন দেয়। আর ডেলি রেওয়ার্ডে গেলে এখানেও প্রতিদিন অনেক কয়েন দিতেছে, আপনারা অবশ্যই কয়েনগুলি কালেক্ট করবেন। তো ওনাদের যে চ্যানেল আছে জয়েন ওর টিজি চ্যানেল, এখানে ক্লিক করবেন, 5000 কয়েন পাবেন। টুইটার অ্যাকাউন্ট যাদের নাই তারা করে নেবেন, টুইটার অ্যাকাউন্ট করলে 5000 কয়েন পাবেন। আর এখান থেকে এই যে চুজ your account exchange, যারা এক্সচেঞ্জ নাই তো এরা চাইলে একটা এক্সচেঞ্জ বানিয়ে নিতে পারেন, যেমন বাইন্যান্স এক্সচেঞ্জ আছে। তো এটা আপনারা এই যে চুজ your exchange এটাতে ক্লিক করে আপনারা যে এক্সচেঞ্জে টাকাটা নিতে চাচ্ছেন সেই এক্সচেঞ্জে আপনারা দেখে চয়েস করে দিবেন, দিলে এটা তো আপনাদেরকে 5000 কয়েন বোনাস দিব। তো যারা আর কোনো প্রশ্ন আছে, প্রশ্ন থাকলে করতে পারেন, কমেন্ট করতে পারেন। আমরা পরবর্তীতে হ্যামস্টার নিয়ে আরও নতুন ভিডিও নিয়ে আসব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।